হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক একটি মসজিদ, যে মসজিদটির নামকরণ হয় একজন পাগলের নামে, পাগলা মসজিদ হিসেবে সুপরিচিত। আপনারা আমাদের সাথে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা রেডি হচ্ছি সেই পাগলা মসজিদে নামাজ আদায় করার জন্য। আমার সাথেই ছিলেন মাহমুদুল হাসান শরীফ ভাই এবং মাওলানা মুফতি রাইসুল ইসলাম নোবেল সাহেব। আমরা ইতিমধ্যে রওনা করলাম ময়মনসিংহ নান্দাইল উপজেলা থেকে। শুরুতে যেতে হবে আমাদের গ্রাম থেকে নান্দাইল চৌরাস্তা, আবার চৌরাস্তা থেকে কিশোরগঞ্জ এর উদ্দেশ্যে রওনা করলাম। আমরা প্রায় কিশোরগঞ্জ পাগলা মসজিদের কাছাকাছি চলে আসলাম। আর সেই মসজিদটির প্রায় আড়াইশো বছরের পুরনো ইতিহাস রয়েছে এবং এটি হৈবতনগর জমিদার বাড়ির সঙ্গে সম্পর্কিত। জনশ্রুতি অনুসারে হৈবতনগরের দেওয়ান জিলকদর খান বা পাগলা সাহেব নামে এক আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে নামাজ পড়তেন, যা থেকে এই মসজিদের নামকরণ করা হয়। আর ইতিহাস ও নামকরণ উপস্থাপনার আগে আরেকটি কথা বলতে চাই। এই মসজিদে প্রতি শুক্রবারে জাতি বর্ণ নির্বিশেষে বাংলাদেশের বিভিন্ন জায়গা হতে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হন এবং ওনাদের আকুতি, মনের বাসনা এবং মানত করে থাকেন। যাই হোক, যে কথাটি বলতে যাচ্ছিলাম, ইতিহাস ও নামকরণ। জিলকদর খান বা পাগলা সাহেব হৈবতনগরের জমিদার বাড়ির ইশাকা বংশের দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামে একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। তিনি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন এবং পরবর্তীতে তার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয় পাগলা মসজিদ। মসজিদের অবস্থান ও স্থাপত্য। অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই মসজিদটি। আর এই মসজিদের স্থাপত্য হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মসজিদটি তিনতলা বিশিষ্ট এবং এর ছাদে তিনটি বড় গম্বুজ রয়েছে। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি। এখন আপনাদেরকে মসজিদের ভিতরটা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি।
এবং জুমার নামাজ শেষে দোয়া ও মোনাজাত করছেন। আর অন্যান্য ধর্মাবলম্বীরা ওনাদের মতো ওনারা প্রার্থনা করছেন। এই মসজিদে মানুষে লক্ষ লক্ষ টাকা এবং স্বর্ণ, বিভিন্ন অলংকার দান করে যান। যাই হোক, আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে এই মসজিদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার জন্য। পরিশেষে আমরা কিছু নাস্তা পানি করলাম, করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারে। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।